আমার মনের ঘরেতে এই আওয়াজে হবে না, আমার মনের ঘরেতে এই সুটকো ভাইরা বলিনি দো জাহানের বাদশা নবী। আরে হান্ড্রেড পার্সেন্ট আওয়াজ চাই, দো জাহানের বাদশা নবী। আরে আরো জোরে, দো জাহানের বাদশা নবী। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা যারা মোবাইল নিয়ে ভিডিও করছে মোবাইলটা রেখে দাও। এখানে ইউটিউবে ভিডিও হচ্ছে, কালকের ইউটিউবে গিয়ে সার্চ করবে Ishqke Madina, গজলগুলো পেয়ে যাবে, ঠিক আছে? এখানে যত গজল গাইবো ইউটিউবের মাধ্যমে গিয়ে সার্চ করবে এমডি Zahid ghazal, এখানকার যত গজল সব বেরিয়ে যাবে ইউটিউবের মাধ্যমে। বোঝা গেল? আমার সাংবাদিক ভাই রয়েছে, এই সাংবাদিক ভাই ক্যামেরাটা ঘুরকে দিয়ে দিকে একটুখানি, এর পরে দেবে। হ্যাঁ, এমন যদি সব থেকে যে জোরে বলে থাকো ভাই, ইউটিউবার তো মানে মানে কি সাংবাদিক, বুঝতে পারছো? ভিডিও করে পাঠিয়ে দেবে, মোদী সরকার এসে তোমাদের সবাই এক বস্তা করে চাল দেবে সবার বাড়ি এক একটা করে, ঠিক আছে তো? আজ হবে তো? আমার মনের ঘরেতে হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক বস্তা করে চাল নেবে। দো জাহানের বাদশা নবী। আরে হবে না হবে না, দো জাহানের বাদশা নবী। আরে হাফ বস্তা চাল হয়েছে, দো জাহানের বাদশা নবী। এই মাশাআল্লাহ, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, আমার দয়ার নবী রে,
আমার মায়ের নবী রে,
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। বলো মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী
কামলিওয়ালা রে,
দো জাহানের বাদশা নবী
কামলিওয়ালা।
হ্যাঁ, এটা হচ্ছে লজেসের আওয়াজ। আওয়াজ হবে না মানে যারা এমন জোরে দাঁড়িয়ে তারা বসে পড়ে, যেন হুড়ুম করে বসে পড়ে। দো জাহানের বাদশা নবী টাকা দিয়েছে, দো জাহানের বাদশা নবী আমার মনের ঘরেতে, আহা বলো মনের ঘরেতে, দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, বলো দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। বলো মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী
কামলিওয়ালা রে।
মোরা যদি ডানা বালা পাখি গোতা, দো নয়নে
দেখার লাগি উড়ে যেতাম, দেখার লাগি উড়ে যেতাম,
দো নয়নে হৃদয় জুড়ে দেখতাম আমি হৃদয় জুড়ে দেখতাম আমি
নয়ন ভরে। দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। ভালো মনের ঘরেতে রেখেছি চারি, মনের ঘরেতে রেখেছি চারি। দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে।
নারাই তাকবীর। এই আওয়াজে হবে না, একটু জোরে শুনে দাও নারাই তাকবীর, নারাই। তাহলে একশো টাকাটা কে নেবে? হাত তুলে দেখো। এই যে আমি কে লক্ষ্মী ভান্ডার দেবো বলে বসে রয়েছি নাকি? হাত নামাও, হাত নামাও, সবাই জোরে বলো যে সত্যি সত্যি একশো টাকাটা আমি একজনকে দেবো, সেখানে সবাই হাত নামাবো, হাত নামা, পয়সা দেবো ইনশাল্লাহ। একজনকেই দেবো এই টাকাটা, সবাইকে লজেস খাওয়া যাবে কিন্তু, ঠিক আছে তো? এই টাকাটা যেভাবে তা সবাইকে লজেস খাওয়া যাবে কিন্তু, তোমার মা ভাই যারা দাঁড়িয়েছে সবাই হবে তো? হ্যাঁ দেবে না মানে আল্লাহর ওলি তো। একবার আস্তে করে তকবির দেবো, একবার জোরে তো আওয়াজ দেবে, তাহলে পুরস্কারটা সেভাবে। ফাইনাল পরীক্ষা নারাই তাকবীর। রেডি হওনি তোমরা? রেডি তো সবাই নাকি? রেডি রেডি? নারাই তাকবীর, নারাই তাকবীর। এ বু তুই উঠে আয়। ওকে বোনা ভাই, ভাই ভাই, এ ভাই এদিকে আয় ভাই। ও সোনা বাকি তুমি আসো সোনা, এ ও উপরে আসো, নাও ঠেলা। একটা বু বলি বলে রাগ করছো করছো তুমি? একটা বু বলি বলে রাগ করছো? বলো না, বলো না, বলো।
না।
হ্যাঁ কথা বলতে পারে, বাচ্চা মানুষ তো ভয় পাচ্ছে। কচি তোমার নাম কি?
খুরশিদ মন্ডল।
খুরশিদ মন্ডল, মাশাল্লাহ মাশাল্লাহ। স্কুলে যাও তো?
হ্যাঁ।
মাকে কবা গালাগালি করো? একদম করো না? এর মারে গালাগালি করে মাঝে মাঝে করে না তো? হ্যাঁ মাশাল্লাহ, খুব ভালো ভালো। আর একজনকে দেবো এই পঞ্চাশ একশো টাকা, টাকা নিবি তুই না? আর একজনকে দেবো দশ টাকা দাও তো বাবু, আল্লাহ এটা পরে দেবো নি, কত দেবো বলি দাও না করো কেন? আর তুমি দশ টাকা ধার দাও, বাড়িকে হালকা করে দেবো নি। আর একজনকে দেবো, একবার তকবির দাও, নারাই তাকবীর। প্যান ছেঁড়া, ছেঁড়া প্যান ওটাই, এই ছেঁড়া প্যান, এই সামনের কালো, হ্যাঁ টুপি টুপি টুপি, হ্যাঁ হ্যাঁ আপনি আপনি লাল রেড কালার জামা, ওপরে ব্ল্যাক কালার। তুই তুই আমার হাতের কাছে দিকে আয়, তুই পেছনে তুই প্রথম বল, তুই কি কোথাও পড়ে টরে গেলি নাকি বলদিন?
না।
এই প্যানের অবস্থা করিস কেটে এরম, প্যান এরম ছেড়ে দিস কেটা? কেটে ছেড়ে this style.
হ্যাঁ।
হ্যাঁ বলে স্টাইল। প্যানটা কিনে দিয়েছে কেটা?
হ্যাঁ।
মানে ভয় পাচ্ছে। যাক আলহামদুলিল্লাহ, দশ টাকা দাও। এই দশ টাকাটা বলছি তোমার দেবো, দাঁড়া ধরে দেবো না, তুই না তুই একশো টাকা দেবো, ওইটা তোমার ধর করছি তোমার। এই দশ টাকাটা শুনে আর সুতো কিনে প্যান্টটাকে সেলাই করে নিবি, আগে তুই পালাকে পালা, প্যান্টটা সেলাই করে নিবি। আর এই একশো টাকাটা তোমাকে দেবো, সবাইকে লজেস খাওয়াবে, ঠিক আছে তো? যাও বাবা, আলহামদুলিল্লাহ। চলুন।